তৎসম শব্দ অর্থাৎ সংস্কৃত শব্দ থেকে যে শব্দগুলো বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে সেই শব্দগুলোর বানান সাধারণত অবিকৃতভাবে রাখা হয়, অর্থাৎ যেমন আছে সেরকমই রাখা হয়। তবে বেশ কিছু বর্ণ আছে যেগুলোর একাধিক বানান দীর্ঘদিন ধরে প্রচলিত ছিল। এখন সেই বানানগুলোর জন্য একটা নির্দিষ্ট নিয়ম লিপিবদ্ধ করার প্রয়োজন হয়ে দাঁড়ালো, কারণ ভাষা শিক্ষার ক্ষেত্রে তো কোনো সন্দেহ বা কোনো প্রশ্ন তৈরি হওয়ার সুযোগ রাখা যাবে না। এই নিয়মগুলোই হচ্ছে তৎসম শব্দ বানানের নিয়ম। যে নিয়মগুলো তোমাদের জানতে হবে শুধু পরীক্ষার জন্য না, নিজেদের জীবনে ব্যবহারের জন্য, কারণ বানান ভুল নিশ্চয়ই আমরা কেউ চাই না। তো আজকে আমাদের আলোচনার বিষয় এই তৎসম শব্দ বানানের নিয়ম। প্রথমেই যে নিয়মটি তোমাদের জানানো প্রয়োজন বলে মনে করছি সেটি হচ্ছে যে সব শব্দে রস্বই দীর্ঘই এবং রস্য দীর্ঘ উভয়ই সঠিক, সেই শব্দে এখন থেকে কেবল রস্বই বা তার কার এবং রস্য উ বা তার কার ব্যবহৃত হবে। যেমন কিংবদন্তি শব্দটা আগে রস্বই দীর্ঘই দুটোই ব্যবহৃত হতো এবং আসলে দুটোই সঠিক। এবং এইখানে যত শব্দ আছে পদবী, চুল্লি, পল্লী, এই শব্দগুলো সহ অনেক শব্দ তোমরা দেখতে পাচ্ছ যেখানে রস্বই দীর্ঘই দুটাই ব্যবহৃত হয়েছে এবং তোমাদের চোখেও নিশ্চয়ই পড়ে থাকবে। তো এই সব শব্দের জন্য এখন থেকে শুধু রস্বই ব্যবহার করবে, অর্থাৎ যদিও আমরা কখনো দীর্ঘই দেখে থাকি কিন্তু আমরা নিজেরা ব্যবহার করব অবশ্যই রস্বই, এবং যেখানে রস্য দীর্ঘ দুটিই সঠিক সেখানে শুধু রস্য। পরের নিয়মটি হচ্ছে রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, অর্থাৎ যে বর্ণের সাথে রেফ আছে সেই বর্ণটার দ্বিত্ব হবে না, মানে দুইবার হবে না। যেমন এই যে অর্জন শব্দটি আগে অনেক সময় লেখা হতো বর্গীয় জ দুইটা এবং তার উপরে রেফ, এই যে যেখানে রেফ আছে সেখানে কিন্তু আর দ্বিত্ব হবে না ব্যঞ্জন বর্ণের। যেমন সূর্য শব্দের এই বানানটা তোমাদের অনেকেরই চোখে পড়বে, বিশেষ করে অনেক আগেকার বইয়ে। আবার কার্যালয় এই শব্দটি কিন্তু এখনও অনেক ভুল ব্যবহৃত হয়, যেহেতু জয়ের সাথে রেফ আছে এবং জ ফলা তো জয়েরই সংক্ষিপ্ত রূপ, কাজে এই যে জয়ের সাথে যখন জ ফলা থাকবে সেটি কিন্তু দ্বিত্ব হয়ে যাচ্ছে, এটি অবশ্যই ভুল। অর্থাৎ যেখানে রেফ থাকবে ওই ব্যঞ্জন বর্ণের আর দ্বিত্ব আমরা করব না। আচ্ছা, অহংকার শব্দটা তোমরা কিভাবে লেখো, অনুস্বার দিয়ে নাকি উঁ ক দিয়ে? কিংবা অঙ্ক শব্দটা আসলে কিন্তু আমরা দুটোই ব্যবহার করি, কখনো অনুস্বার দেই বা কখনো উ ক দেই, কিন্তু এটা কিন্তু ভুল। আসলে এই দুটো শব্দের বানান আলাদা এবং আলাদা হওয়ার পিছনের কারণটা হচ্ছে আমাদের তৃতীয় নিয়মটা, যে সন্ধিবদ্ধ স্থানে যদি ময়ের পরে ক খ গ ঘ থাকে তাহলে ওই জায়গাটায় অনুস্বার হবে। নিয়ম বুঝতে একটু সমস্যা হতে পারে। যেমন দেখো অহংকার শব্দটা সন্ধি বিচ্ছেদ করা যায় অহম যোগ কার, এখানে আগে আছে ম, মানে অহমের শেষে ম, এবং পরে কার এইখানে আছে ক, মানে ক খ গ ঘর মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। এই জন্যই অহংকার শব্দে অনুস্বার হবে, উ ক দিয়ে কিন্তু লেখা যাবে না। সেরকম সঙ্গীত, সম যোগ গীত, এখানে গ আছে এবং আগে অবশ্যই ম, তাহলে এই যে যেখানে ম আছে এবং পরে আছে ক খ গ ঘ যে কোনো একটি, সেইখানে কিন্তু অনুস্বার হবে। আর যেখানে সন্ধি বিচ্ছেদ করা যায় না সেইখানে কিন্তু উ দিয়ে ক থাকলে ক, গ থাকলে গ কিংবা ঘ থাকলে ঘ। যেমন অঙ্ক, তোমরা দেখতে পাচ্ছ যে অঙ্ক এখানে কিন্তু সন্ধি বিচ্ছেদ করা যায় না। আবার অঙ্গ, আতঙ্ক, কঙ্কাল, বঙ্কিম, বঙ্গ, শঙ্কা, অনেক সময় আমরা এগুলো অনুস্বার দিয়ে লিখি কিন্তু এগুলো কোনোটাই সন্ধি বিচ্ছেদ করা যায় না। আর এক্ষেত্রে অবশ্যই ও দিয়ে সাথে ক খ গ ঘ যেটাই আসে সেটা লিখতে হবে। মন্ত্রী শব্দটায় দীর্ঘ ইকার বলে মন্ত্রিসভা বা মন্ত্রী পরিষদেও আমরা দীর্ঘ ইকার ব্যবহৃত করি, কিন্তু তোমরা কি লক্ষ্য করেছো যে মন্ত্রিসভা, মন্ত্রী পরিষদ এখানে কিন্তু হ্রস্ব ইকার। আবার প্রতিযোগী শব্দটায় দীর্ঘ ইকার হলেও প্রতিযোগিতা এখানে হ্রস্ব ইকার। তো কেন এরকম হচ্ছে, নিয়মটা কি আসলে দেখা যাক। ইন প্রত্যয়যুক্ত শব্দে যখন অতিরিক্ত প্রত্যয়যুক্ত হবে বা সেটি সমাসবদ্ধ হবে তখন দীর্ঘ ইকার পরিবর্তিত হয়ে হ্রস্ব ইকার হবে। এই যে মন্ত্রী এবং প্রতিযোগী, এই শব্দ দুটো ইন প্রত্যয়যুক্ত শব্দ। মূল শব্দ ছিল মন্ত্র, এর সাথে ইন যুক্ত হয়ে মন্ত্রী হয়েছে, মন্ত্রযোগ ইন মন্ত্রী। আবার প্রতিযোগ যোগ ইন প্রতিযোগী। তো এই যে মন্ত্রী যখন আবার সমাসবদ্ধ হয়েছে, মন্ত্রিসভা, তখন এখানে হ্রস্ব ইকার হয়ে যাচ্ছে। আবার প্রতিযোগী এখানে যখন অতিরিক্ত প্রত্যয় যুক্ত হচ্ছে তা, তখন আবার এখানে হ্রস্ব ইকার হচ্ছে। অর্থাৎ ইন প্রত্যয় যেখানে যুক্ত হয়েছিল সেখানে ইন প্রত্যয়ের ফলে দীর্ঘ ইকার হয়েছে, আর এইখানে যখন অতিরিক্ত কিছু যুক্ত হচ্ছে তখন কিন্তু সেই দীর্ঘ ইকার পরিবর্তিত হয়ে হ্রস্ব ইকার হচ্ছে। তো এই রকম গুণী শব্দটায় দীর্ঘ ইকার হলেও গুণীজন, আবার সহযোগী দীর্ঘ ইকার হলেও সহযোগিতা, উপযোগী দীর্ঘ ইকার হলেও উপযোগিতা হ্রস্ব ইকার, কৃতি শব্দটা দীর্ঘ ইকার হলেও কৃতিত্ব হ্রস্ব ইকার, সেরকম দায়ী কিন্তু দায়িত্ব। নিশ্চয়ই মনে থাকবে যে ইন প্রত্যয়যুক্ত শব্দে দীর্ঘ ইকার হবে, কিন্তু সেইটি যখন সমাসবদ্ধ হবে বা সেখানে অতিরিক্ত প্রত্যয় ত বা তা হবে, সেইখানে দীর্ঘ ইকার পরিবর্তিত হয়ে হ্রস্ব ইকার হবে। যাদের কাছে এই নিয়মটি বেশ কঠিন লাগছে তাদের জন্য পরে একটি সহজ নিয়ম, সেটি হচ্ছে শব্দের শেষে বিসর্গ বিলুপ্ত হবে। অর্থাৎ বেশ কিছু শব্দ ছিল যেখানে আমরা শেষে বিসর্গ ব্যবহার করতাম, ক্রমশ, প্রায়শ, প্রধানত, প্রথমত, এই শব্দগুলো তো অনেক ক্ষেত্রে এখনও শেষে বিসর্গ থাকে, যেটি আর দেওয়া যাবে না, অর্থাৎ এটি ভুল বলে বিবেচিত হবে। শব্দের শেষে বিসর্গ বিলুপ্ত হবে, কিন্তু শব্দের মাঝে কিন্তু না। শব্দের মাঝখানে যেখানে বিসর্গ সেখানে বিসর্গের একটা উচ্চারণ আছে, আর এই বিসর্গটি অবশ্যই ব্যবহৃত করতে হবে। আমাদের নিয়মটা হচ্ছে শব্দের শেষে বিসর্গ বিলুপ্ত হবে। তো এই ছিল তৎসম শব্দ বানানের নিয়ম, খুবই সহজ, মাত্র পাঁচটা নিয়ম। আর এই নিয়মের বাইরে সকল তৎসম শব্দের বানান কিন্তু অবিকৃত থাকবে। এটি অবশ্যই মনে রাখবে যে শুধু যে শব্দগুলো তোমরা দেখলে মোটামুটি এই শব্দগুলো নিয়েই একটু দ্বন্দ্ব ছিল, দ্বিধা ছিল যে এক এক জায়গায় এক এক বানান, আর বাকি সব তৎসম শব্দের বানান সেই প্রাচীনকাল থেকে যেটি চলে এসেছে সেটিই থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।